আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে আজকে একটি গাড়ি আপলোড দিব, এটা হচ্ছে আপনার ডাম্বের গাড়ি, ফোর্টি ফাইভ গাড়ি এবং সত্তর সালের গাড়ি, এবং এটা কত টাকা লাস্ট দাম, ফিস দাম সব কিছু বলে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, আর আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং কী কী গাড়ি পাবেন, এ টাফি গাড়ি, ইয়ে আপনার ফোর্টি ফাইভ গাড়ি, মহামান গাড়ি, কেস গাড়ি, আইসার গাড়ি, সোনালিকা গাড়ি, মাইন্ডো গাড়ি, মানে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে যদি আমাদের হাতে থাকে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যারা ভালো গাড়ি খোঁজেন এবং যারা গাড়ি বিক্রি করে ফেলবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো অবশ্যই চলুন আজকে পুরোখানি মূল ভিডিও দেখে আসি। আর আমাদের সঙ্গে যদি ভালো গাড়ি কেউ খোঁজেন দরকার তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো এটা দামটা হইব আপনার সাড়ে পাঁচ লাখ টিয়া, এমনি বেচা কিনে হইব আপনার পাঁচ লাখ টিয়া, কিন্তু দামাদামির অপশন আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কন্টিনিউ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিতেছি জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো আবারও বলে দিতেছি নাম্বারটা zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। Thank you.